হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে আমি আজকে একটা জায়গায় যাচ্ছি, সে জায়গাটা এখনই বলা যাবে না, সেটা হচ্ছে সারপ্রাইজ। আর হ্যাঁ, সেই সারপ্রাইজটা এই ভিডিওতেই থাকছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন যে আমি এখন আসি অটোতে। আর হয়ে গ্যাস ভিডিওটা অনেক নড়তেছে, যার কারণে আপনারা একটু মেনটেন করবেন। আর এই যে পাশের লোকটা দেখতে পাচ্ছেন আপনারা, এই লোকটা হচ্ছে কথায় ব্যস্ত ছিল, প্রেম করতেছিল। সো আবার ভাবতে পারেন যে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতেছি, এমনটা কিন্তু না, সেটা হচ্ছে সারপ্রাইজ। আর হ্যাঁ, সেই সারপ্রাইজটা এখনই দিচ্ছি। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের জন্য এটা হচ্ছে সব থেকে বড় সারপ্রাইজ। আমরা হচ্ছে জানতাম না যে আজকে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে আসব। আমরা আসছিলাম একটা কাজের উদ্দেশ্যে, তো আসার মানে আমরা আস্তে আস্তে অনেক আগে আইসা পড়ি। তো ভাবলাম যে এখন এই জায়গাটা একটু ঘুরে যাই। তারপর আসার পর তো আমরা সারপ্রাইজ হয়ে যাই যে এত সুন্দর একটা জায়গা, আমরা জানতামও না। আর হ্যাঁ গাইস, সব থেকে বড় সারপ্রাইজ ছিল আমরা পানির তলদেশে আসছি। এটা হয়তো আমি আগামী পর্বে নিয়ে আসবো, ঠিক আছে? এখন দিব না আপনাদেরকে। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স।